আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন একবার পরিবর্তন করে আবারও নতুন রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই ফাইনাল পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করব। অনেক শিক্ষার্থী হয়তো কর্ম ব্যস্ততা থাকার কারণে বা বিভিন্ন ধরনের চাকরি করার কারণে তারা হয়তো ফাইনাল রুটিন কোনটা এই বিষয়টি বুঝতে পারছো না। তো অনেকেই বুঝতে পারছো, যাদের বুঝতে পারছো তারা আসলে ভিডিওটি দেখার তেমন প্রয়োজন নেই। আসলে যারা বুঝতে পারছো না আসলে ফাইনাল রুটিনটা কোনটা, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম যে রুটিনটি প্রকাশ করা হয়েছিল ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার জন্য, এই রুটিনটি বাতিল করে দিয়ে গত 3 জুন 2025 পরীক্ষার ফাইনাল এই রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সংশোধিত বিষয়টি তারা লিখে দিয়েছে, অর্থাৎ আগেকার রুটিনটি বাতিল করে দিয়ে 3 জুন 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় এই রুটিনটি প্রকাশ করে দিয়েছে। একটি বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষার কোড, এই বিষয়টি তোমরা কোথায় লিখবে এই বিষয় নিয়ে কিন্তু, অর্থাৎ তোমাদের পরীক্ষার OMR sheet কীভাবে পূরণ করতে হয় এবং কভার পিসটা কীভাবে পূরণ করতে হয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে সন্ধ্যের পর একটা ভিডিও আসবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কিভাবে পরীক্ষার খাতার OMR sheet কীভাবে পূরণ করতে হয় এবং কভার পিসটা কীভাবে লিখতে হয় সে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিব। আর তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে দুপুর 2টা থেকে, তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রথম দিন অবশ্যই একটু আগে যাবে, কমপক্ষে 40 থেকে 45 মিনিট আগে তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবে। কিন্তু রুমে প্রবেশ করার কিন্তু একটি নির্দিষ্ট সময় তারা বেঁধে দিবে, অর্থাৎ 20 মিনিট পর তারা রুম খুলে দিবে। তাই তোমরা অবশ্যই কেন্দ্রে 40 থেকে 45 মিনিট আগে তোমরা যাবে, কারণ তোমাদের অবশ্যই পরীক্ষার যে সিট, অর্থাৎ তোমাদের রোল নম্বর অনুযায়ী যে সিট কোন রুমে বসবে, কোন কেন্দ্রে বসবে, এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই 40 থেকে 45 মিনিট আগে কেন্দ্রে যাবে। আর পরীক্ষার যে সময়কাল সেটি প্রশ্নপত্র অবশ্যই উল্লেখ থাকবে। সম্ভবত আমরা যেটি দেখছিলাম গত বছর 4 ঘন্টা পরীক্ষা হয়েছিল, এবার কয় ঘন্টা পরীক্ষা হয় প্রশ্নপত্রে লেখা থাকবে, সেই বিষয়টি তোমাদেরকে বলতে পারছি না। তবে ধরে রাখো 3 ঘন্টা 30 মিনিট কনফার্ম, তবে যদি বাড়তি সময় 30 মিনিট তোমাদেরকে দেওয়া হয় তাহলে 4 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষা আগামী 23 জুন 2025 সোমবার বাংলা জাতীয় ভাষা আবাসিক এই সাবজেক্ট এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প আবাসিক এই সাবজেক্ট দুটির মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। এরপর মনোবিজ্ঞান 24 তারিখে, 25 তারিখে Islamic studies, applied and home economics ব্যবস্থাপনা। ইনশাল্লাহ প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন কিন্তু দেওয়া হয়েছে। তোমরা এই সাজেশনগুলো ফলো করলে 80 থেকে 90% প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। আর প্রত্যেকটি সাজেশন তোমরা কিভাবে নেবে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে যোগাযোগ করার একটি মাধ্যম লিখে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এই ফাইনাল রুটিনটি তোমরা ডাউনলোড করবে, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমাদের পরীক্ষার OMR sheet এবং কভার পিসটা কীভাবে লিখতে হয় সেই বিষয়টি ভিডিওতে অবশ্যই আসবে। আর পরীক্ষার হলে কী কী বিষয় নিয়ে তোমরা ঢুকতে পারবে সেই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিবে, সেগুলো বিষয় তোমাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।